আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে নতুন একটি ভিডিও নিয়ে, যা থাকে মাল্টিপল কালার ডিজাইনের মধ্যে গাউন। সাদাত মাসুদ মাসুদ ভাই, আজ কি দেখাবেন?
গাউন দেখাবো এখন। এটা নতুন কিছু গাউন আসছে আমাদের পূজা উপলক্ষে, গাউন আসছে কিছু মাল্টি সেটের উপর মিরর কাজ করা,
পুজো উপলক্ষে কিছু গাউন দেখাবো, একদম আনকমন লেটেস্ট ডিজাইন।
একদম নতুন কালেকশন এগুলো।
এই দেখতে পাচ্ছেন বেশ মাল্টি সুতো কাজ করা। গলা পাটা দেখি,
এই গলার পাটটা
এ দেখেন গলার পাটটা থাকবে সুন্দরভাবে, পান শেপের গলা থাকবে একটা, আর রিয়েল রিয়েল মিররের কাজ করা, প্লাস এখানে কট সুতোতে কাজ করা, আড়াই সুতো কাজ করে দেওয়া আছে। আর বেলির পাট আপনাকে দেখেন সুন্দরভাবে একটা শেপ পেয়ে যাবেন। আর আস্তে আস্তে নিচে নিচে কাজ চলে আসছে, দেখতে পাচ্ছেন? একটা গেটে দেখি
এটা মোটামুটি ঘের ভালো আছে,
পুরা অল ওভার জুড়ে টপ টু বটন একদম মাল্টি সুতা দিয়ে মেজেন্ডা কালার সুতা দিয়ে কাজ করা। আর কালারটা হবে paste colour, light paste কালারের মধ্যে মেজেন্ডা সুতো কাজ করা, প্লাস মিরর ওয়ার্ক করা, আপনার আপনি রিয়েল স্টোন পাচ্ছেন, ঠিক আছে?
colour light paste colour,
এই অল ওভার কাজ, ভিতরে ক্যানক্যান আছে,
ভিতরে can can আছে, ভিতরে can can দেওয়া আছে আপনার।
ভিতরে যে ক্যানক্যান ফ্লাপিনেস করার জন্য ক্যানক্যান দেওয়া আছে।
কোমরে গোলাপ এটা ফ্লাপি হবে আর কি।
হ্যাঁ ঠিক আছে, ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইডেও এখন কাজ হবে, সেম কাজ হবে ব্যাক সাইডে,
back side top to bottom all over দোনো পাশে কাজ করে পেয়ে যাবেন, ঠিক আছে।
কোনো পাশে কাজ হবে এটা, সামনে পিছিয়ে দিক দিয়ে কাজ হবে।
ওকে,
এটা হচ্ছে আপনার হাতাটা,
এটা হচ্ছে একটা গাউন, হাতা দেখেন সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, চাইলে আপনারা ফলস থেকে নিতে পারেন, অ্যাডজাস্ট করা আছে।
এই হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কাজ হবে এটা, ঠিক আছে।
আচ্ছা, সাথে আর কি কি থাকছে?
এটার সাথে আছে ওড়নাটা আসবে এটা, এটা ওড়নাটা হবে পেস্ট কালার, সেম কালারের মধ্যে ওড়নাটা হবে।
সেম বডি কালারের অন্য হবে। এ দেখেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা দেওয়া আছে। আর প্রাইস কত থাকবে এটা?
প্রাইস হবে আপনার,
আর প্রাইস আগে আমি বলে নিচ্ছি। আচ্ছা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আর কাস্টমাইজ করে আপনার বড় ছোট করে নিতে পারবেন, ভিতরে জায়গা দেওয়া আছে, আপনারা অল্টারনেট করে ছিচল্লিশ আটত্রিশ করতে পারবেন, ঠিক আছে? যেহেতু বোম্বে ডিজাইন একটা ড্রেস, আর প্রাইস থাকে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা। পুজো উপলক্ষে ধামাকা অফারে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে,
এটা হচ্ছে আপনার আরো সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর একটি কালেকশন এটা মালয়েশিয়ানের মধ্যে।
এটা আপনার মাল্টি শেডের মধ্যে কয়েকটা সুতা কম্বিনেশন করা আছে, এটা কয়েকটা সুতা মিরর কাজ করে, প্রত্যেকটা আপনার পাতায় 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 আপনার মিরর আছে, স্টোন আছে।
ওয়াও। আচ্ছা, গলার পাটটা দেখি,
গলা হচ্ছে আপনার স্কোয়ার গলা,
এই দেখেন গলা হচ্ছে বক্স শেপের গলা এটা পেয়ে যাচ্ছেন।
বক্স শেপের গলা,
এখানে রিয়েল মিরর করার কাজ দেওয়া আছে, কি করা দেওয়া আছে এখানে মিরর করা প্লাস স্টোন করা। এখানে আছে মিডল পার্ট, এ হচ্ছে টপ পার্ট, আর নিচে অনেক ঘের হবে, অনেক ঘের দেখেন, নিচে কাটোয়ারের কাজ করে দেওয়া আছে, প্লাস ঘের করা আছে।
ঘের আছে অনেক। নিচে কিন্তু কাজ আছে আপনার, নিচে আপনার সুন্দর একটা কাজ আছে, কাজ করা একটা আলাদা একটা লুকিয়ে আছে এটার ভিতরে।
ব্যাক সাইড দেখি, এটার
এইটা হবে আপনার ব্যাক সাইডেও কাজ হবে, এটা
এটা ব্যাক সাইডের কাজ দেখেন সেম টু সেম, ঠিক আছে, এই অল ওভার কাজ করা, এই অল ওভার কাজ করা, ঠিক আছে।
সামনে পিছিয়ে দুই দিকে কাজ হবে এটা।
দোপাটা দেখি,
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটাও সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, কাস্টমাইজ সাইজ করে নেবেন। প্রাইস থাকে মাত্র দশ হাজার পাঁচশো। পরবর্তী কালেকশনে তো এটা হচ্ছে প্যারট টাইপের কালার একটা, প্যারট গ্রিন বলতে পারেন বা টিয়া কালার বলতে পারেন বা লেমনও বলা যায় ধরতে গেলে,
এটা হলো আপনার লেমন কালার,
তা আবার ফ্রন্ট কাট টাইপের, ঠিক আছে।
ফ্রন্ট কাট টাইপের। এটা আপনার
এই ভিডিও সব কিছু থাকবে একটু ব্যতিক্রম আর কি।
লতা পাতা একটা ডিজাইনটার মধ্যে ফুল আছে এখানে। এটা একটা লতা স্টাইলে কাজ করা, মাল্টি সেটের মধ্যে আপনার ফুলের কাজ হবে আর কি। কালারটা খুবই সুন্দর আর কম্বিনেশনটা খুব ভালো।
ফ্রন্ট পার্ট সামনে গলা পাটা দেখি, গলাটা রাউন্ড শেপ থাকবে,
এটা হলো আপনার গলাটা, এই আপনার এটা হলো আপনার গোল গলা।
এই যে রাউন্ড শেপ, রাউন্ড শেপ থাকবে। প্লাস এখানে দেখেন কট সুতার সাথে কাজ করে দেওয়া আছে, প্লাস আপনার স্টোন বসানো আছে। হ্যাঁ, তারপরে এখানে যে পাটটা দেখেন মিলি পাটটা একটা ভি শেপ করা আছে, আর এখানে ফিতা আছে এখানে, আর ফ্রন্ট পার্ট, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইড, ব্যাক সাইডে সেম হবে।
ব্যাক সাইডে সেম সেম অল ওভার কাজ করা পেয়ে যাবেন।
আর নিচে কিন্তু আপনার ইয়ে আছে, লেয়ার করা আছে আপনার।
এই লেয়ার দেওয়া আছে, আর এটা হার্ড, একটু হার্ড, ঠিক আছে। এখানে দেখেন সম্পূর্ণভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর মাল্টিপল সুতা দিয়ে কাজ করা, ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে স্টোন বসানো আছে। এই ব্যাক সাইডে অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আমরা আবার ফ্রন্ট সাইড চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে।
ভিতরে কিন্তু can can আছে, ফ্লাপি হবে, বক্স can can হবে আপনার ভিতরে can can.
ভিতরে ক্যান ক্যান অনেক ফ্লাপি হবে। এই দেখেন Can ক্যানটা মাসুদ ভাই দেখা দিচ্ছে,
এই ক্যান ক্যানটা দেখবেন আপনার, এটা আপনার প্রত্যেকটা আপনার ভাজে ভাজে করা আছে।
এই দেখেন
এটা যখন খুলবেন, পরার পর আপনি এর খুলে ফেলবেন, খুললে এটা সম্পূর্ণ আপনার ফ্লাফি হয়ে যাবে, গোল হয়ে খুলে যাবে এটা
ভাঁজ করা, পরার পর অনেক ফ্লাপি হবে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে।
ফ্রন্টটা।
সাথে কি আছে আর?
আর অন্য হবে সাথে, অন্যটা সিম্পলের মধ্যে অন্য অন্য আপনার কাজ হবে না, অন্য সিম্পলের ভিতরে হাতা দিয়ে আছে, হাতা ভিতরে দিয়ে আছে আপনার।
সাথে একটা সিম্পল ওড়না হবে, যেহেতু জামাটা গর্জিয়াস, ওড়নাটা সিম্পল।
আপনার ফুলাতে করতে পারেন, শর্টাতে করতে পারেন।
আচ্ছা, সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আপনারা কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারবেন।
আপনার এটা মাত্র হবে আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা Fair Touch থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আট হাজার পাঁচশো হলে আপনি
চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আর যারা ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, নাম্বার দেওয়াতে এই হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন।
আরেকটু হবে আপনার,
আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো। সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হাতে পেয়ে পরিশোধ করে নেবেন।
এটা আরেকটু হবে আপনার রংধনু মাল্টি সেটের মধ্যে আপনার রং, কয়েকটা ঘেরও আছে, অনেক
রংধনু হচ্ছে রংধনু একটা ডিজাইন, অনেক ঘের, এটা অনেক ঘের, সবগুলো চাইতে একটু আলাদা ঘের।
ঘেরও আছে।
আমি ঘেরটা আমি আপনাকে দেখি, এই দেখেন টপ টপ বাটন দেখেন, টপ বাটন হচ্ছে বি শেপে গোলা একটা কট সুতার কাজ করা, মাল্টি কলকা কলকা করে দেওয়া আছে।
এটা হচ্ছে আবার ভি গলা, এটা সামনে হচ্ছে ভি গলা,
মানে এখানে যে কালারগুলো পাচ্ছেন এই ছয় সাতটা কালার দিয়ে এখানে কাজ করে দেওয়া, মিরর ওয়ার্ক করা আছে, তারপরে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, তারপর স্টোন করা আছে।
এটা পাঁচটা কালার কম্বিনেশন হবে, মোট পাঁচটা কালার হবে।
আচ্ছা, গেটটা দেখি, এটা
আর ঘেরও আছে এটা আপনার, অনেক ঘের হবে এটা, প্রচুর ঘের হবে।
এই দেখেন প্রচুর। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মোট ছয়টা কালারে সেট করা আছে। হাতা দেখি, এটার
এগুলো হাত হচ্ছে আপনার, হাতাও গর্জিয়াস হবে, হাতে কাজ করা হবে।
হাতা সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন, পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস স্টোন দেওয়া আছে।
এই হাত আপনার সেম কাজ করা হবে, প্রত্যেকটা ফুলের মধ্যে মিরর কাজ করা হবে।
আচ্ছা, সাথে কি আছে?
সাথে হবে আপনার
এটা ভিতরে আপনার can can পেয়ে যাবেন।
ব্যাক সাইড আপনার সেম হবে,
Back side all over same to same কাজ।
সামনে পিছিয়ে একই হবে ব্যাক সাইডে শুদ্ধ। এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওড়নাটা ওড়নাটা বেস্ট গর্জিয়াস হবে।
ওড়নাটা আপনার খুব গর্জিয়াস। এটা ওড়নাটার মধ্যে পুরোটা কাজ করা হবে, আপনার পুরো ফুল বডি কাজ করা হবে।
এই দেখেন অল ওভার কাজ করে, বডির সাথে গলার কর্নার সাথে ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। এই অল ওভার কাজ করে ওড়নাটা পেয়ে যাবেন। সাথে একটা বাটোয়া পেয়ে যাবেন।
সাথে একটা বাটোয়ারা আছে আপনার, এটা আপনি টাকা রাখতে পারবেন, এটা ভিতরে পারবে, পার্স রাখতে পারবেন, অনেক কসমেটিক হবে।
এই বাটোয়া পাঁচ ব্যাগ টাকা রাখতে পারবেন ইজিলিভাবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার,
আর প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস কমই আছে, বেশি একটা না। দেখলে মনে হবে যে না এটা বিশ হাজার পঁচিশ হাজার টাকা ড্রেস, আসলে তা না।
না, ডিসকাউন্ট ডিসকাউন্ট
এটা প্রাইস হচ্ছে গিয়ে ডিসকাউন্টে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার কত?
দশ হাজার পাঁচশো টাকা হলে আপনি গাউনটা নিতে পারবেন আপনি।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।